আজকে বানালাম পাতলা করে কই মাছ দিয়ে, দেশি লাউ শাকের ডগা দিয়ে আর নতুন আলু দিয়ে, ধনে পাতা দিয়ে পাতলা ঝোল। আর হ্যাঁ, পাশে বানিয়েছি একটু কই মাছের তেল। আর এই দুটোই কিন্তু আজকের ভিডিওতে তোমাদের আমি দেখাবো। আমার চ্যানেলে কই তেলের ভিডিও এর আগে কয়েকবার আছে, কিন্তু এই যে লাউ শাকের যে পাতলা ঝোল, এটা কিন্তু প্রথম। আর এই দেখো দেশি কই মাছ আজকে বাজার থেকে পেয়েছিলাম, মাত্র 600 গ্রাম এনেছিলাম। আর সুন্দর কই মাছের সাইজটাও সুন্দর ছিল, আর দামও আমাদের এখানে নিয়েছিল 600 টাকা কেজি। আর কি বলতো, মাছটা খুব সুন্দর ছিল, নিচটা সোনালি সোনালি কালার ছিল। আর এদিকে হচ্ছে কচি লাউয়ের ডগা আর নতুন আলু নিয়ে নিয়েছি। এটা দিয়েই আজকে বানাবো কই মাছের পাতলা ঝোল। আচ্ছা, এইবার হচ্ছে চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার করেছি আর একটা পাশে এসে রান্না বসিয়েছি। আর এই দিকে দেখো তেলটা আমার হয়ে গেছিলো কম, আসলে বাজারে গেছিলাম আর বাজার থেকে আসতে হয়ে গেছিলো লেট, আর যার ফলে তাড়াহুড়ো শুরু করেছি। আর তাড়াহুড়ো করতে গিয়ে মাছটা গেছে লেগে। তো যাই হোক, এর পরেরটা তাড়াহুড়ো করিনি। দুখানা মাছ কড়াই বেশ গরম করে আমি দুখানা মাছ দিয়েছি। আর অল্প তেল দেওয়ার কারণ হচ্ছে লাউ শাকের ডগার পাতলা ঝোলটা আমি প্রথমে বানাবো, তাই আমি অল্প তেল দিয়েছি। আর এবার হচ্ছে আমি মাছগুলো সুন্দর করে সব একসাথে ভেজে নিলাম।
মাকে দাঁড়া দিচ্ছি, তাহলে মা বেচারি কইরা দিছে আমি তিনটা গরম গরম পরোটা।
আর নেওয়ার পরে এরকম দেখো, জ্যান্ত মাছ তো খুব একটা বেশি ভাজতে হয় না। এবার হচ্ছে মাছটা তো হয়েই গেল ভাজা, এবার চলো ফোড়ন দিই। আর এইদিকে দেখো আমি জিরে দিয়েছি ফোড়নে। আর এবার হচ্ছে জিরেটা একটু কালো হয়ে গেলে আমি কড়াতে দিয়ে দেব কেটে রাখা আলু। আর নতুন আলু কিন্তু খেতে খুব ভালো লাগে, আর শীতের দিনে সবজির যেন একটা আলাদা টেস্ট। অ্যাকচুয়ালি এত সুন্দর ওষ পড়ে, আর যার জন্য আমার মনে হয় শীতের দিনে সবজির টেস্ট বেশি হয়ে যায়, আমার সেটা মনে হয়। জানি না, তোমাদের যদি সঠিকটা জানা থাকে অবশ্যই জানিও কেমন। আর এদিকে হচ্ছে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু, ছোটো ছোটো করে পিস করে নিয়েছিলাম। আর এবার হচ্ছে আলুটা সুন্দর করে একটু লাল লাল করে ভাজা করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো ভাজা কিন্তু হয়ে গেছে। আর এখানে দেখো লঙ্কা আর আদা বাটা, একটু জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। আর লঙ্কাটা দিয়েছি অবশ্যই কাঁচা লঙ্কা, কেন কি যেহেতু পাতলা ঝোল হবে শাক দিয়ে, তাই এখানে কিন্তু কোনো রকমই শুকনো লঙ্কা দেওয়া যাবে না। এইবার হচ্ছে আমি সুন্দর করে রসিয়ে কষিয়ে নেব। কি বলো তো, রান্না খুব যে আমি জানি তা নয়, কিছুই আমি জানি না। আমি কিন্তু ইউটিউব দেখে, বড়দের থেকে শুনে সব কিছু শিখি আর করি। কখনো কখনো খুব ভালো হয়, আবার কখনো কিন্তু মোটেও ভালো হয় না।
তো যাই হোক, এবার হচ্ছে আমি সুন্দর করে গ্যাসটা কমিয়ে কষিয়ে নিচ্ছিলাম।
না না, ও একা পক্ষে সম্ভব না, ওকে।
আর এই যে তরকারিটা, বিশ্বাস করো, গরম গরম ভাত দিয়ে আর শীতের দুপুরে রোদে বসে খাওয়ার মজাই আলাদা। আর এখানে দিয়েছিলাম কচি একদম যে লাউ শাকের ডগাটা হয় ওটা, আর ওটা এই যে কয়েকটা মাত্র ডাঁটা দিয়েছি, সেটা আলুর সঙ্গে একটু কষিয়ে নেব।
একদম ছোট ছোট, না না, পারবে না। তারপর ব্যাগ থাকবে, ব্যাগ থাকবে।
পাতাটা কিন্তু লাস্টে দিতে হবে, এটা শুধু মাথায় রেখো।
ওলা।
এবার হচ্ছে সুন্দর করে রসিয়ে কষিয়ে জল ঢেলে দিলেই কিন্তু হয়ে যায় এই তরকারিটার।
না না, হাওড়া যাবে না। বলছি তোমার বারাসাত অব্দি অনেক টাকা লাগবে না?
তরকারিটা করা খুবই সহজ, কোনো খাটনিও হয় না, খুব শর্টকাটে হয়। আজকে যেহেতু আমার একটু তাড়াহুড়ো, ওই যে বললাম বাজারে গেছিলাম আর আসতে হয়ে গেছে লেট।
তো বারাসাত থেকে আমরা বেরিয়ে গেলাম ধরো 22 মিনিট লাগবে।
অ্যাকচুয়ালি পুরো সপ্তাহের বাজারটাই আমি চেষ্টা করি সানডে আনার, কিন্তু সানডে হয়ে ওঠেনি, যার জন্য আজকে গিয়ে পুরো সানডের বাজার করেছি। তোমরা যারা মানে শোল মাছ খেতে ভালোবাসো, কালকে কিন্তু আমি শোল মাছের ভিডিও ছাড়বো।
কি বলতো, আমার আগে যে বাসটা থাকে না, ওগুলো ওরকম যখনই থাকে লোকালই।
আজকেই এনে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি, কালকে ওই ভিডিওটা বানাবো।
কি বেকার ঝামেলা।
আর এদিকে রসিয়ে কষিয়ে সুন্দর করে জল দিয়ে দিলাম।
একদিন ওখানে দরকার হলো, যদি বসতে পারলো না, লেট করে গেলে।
গল্প করতে করতে লবণ দিয়েছি কি না মনে পড়ছে না, এবার আমি চেক করে নিয়েছি যে লবণটা দিয়েছি কিনা, দেখলাম হ্যাঁ দিয়েছি। আর এবার হচ্ছে লাউ শাকগুলোও আমি অ্যাড করে দিলাম।
আজকে থাকবে?
দেখো লাউ শাক দিয়ে অনেকটা জল বেরোবে, তাই আমি ভাবলাম যে না আর আমি জল অ্যাড করব না, জলটা বেরোক দেখি কতটা হয়। এবার লাউ শাকগুলো সুন্দর করে ভালো করে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যে একটু সব কিছুই সুন্দর মতন সেদ্ধ হয়ে যাক।
বড় বাসটা না, নিজেরই বড়। চলো ঠিক আছে, একসাথে দুদিন আসি, তাহলে কি করা যাবে।
তারপরে আমি মাছগুলো এক এক করে অ্যাড করব। মাছ অ্যাড করার আগে অবশ্যই লবণ ঠিকঠাক আছে কিনা দেখে নিও।
না না, সমস্যা নেই, করবো,
এরকম পাতলা মাছের ঝোল কিন্তু তোমরা বাচ্চাদেরও খাওয়াতে পারো, কত ভালো লাগে খেতে। তো একবার এরকম করে ট্রাই করে দেখো।
ছোট লোকাল ট্রেনে কেন পাঠাবে বোকা?
আর এদিকে হচ্ছে আমি কই মাছগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছিলাম।
ট্রেন দাঁড়িয়ে যাবে, বাচ্চা প্যাসেঞ্জার আছে। তুমি ওলা করে দাও না, ওলাতে কত লাগবে?
এইবার হচ্ছে
300-350 টাকাই লাগবে, 350 টাকা লাগবে।
আমি আর একটা বেছে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি দেখছিলাম যে ঝোলের <laughs> মধ্যে সবগুলো লাগছে কি না।
স্টেশনে বলবে
এবার হচ্ছে একটু কিন্তু ঢেকে দেওয়ার পালা, কারণ ঢেকে না দিলে আবার ও এক পাশ হবে তো আর এক পাশ হবে না, তাই আমি একটু ঢেকে দিলাম।
আমার গাড়িতেও হতে পারে, সেখানে
চলো কই তেল বানানোর এবার প্রসেসটা পাশের গ্যাসে রেডি করি।
আরো ভালো, ঠিক আছে, দেখো তাহলে।
এই তিনটে মাছে আমি কই তেল বানাবো।
হ্যাঁ, দেখে কি করা যায়।
তো এবার আমি পাশের গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর তেলও ঢেলে দিয়েছি।
তাহলে
এবার হচ্ছে আমি ফোড়নে দিলাম আর্ধেক শুকনো লঙ্কা আর একটু কালো জিরে, ব্যাস।
বেরিয়ে গেলে তখন তুমি বলছো দুটো দিকে চলে যাবে।
আর এখানে ছোট্ট একটা পেঁয়াজ, এক কোয়া রসুন আর একটুখানি আদা, একটু আধ বাটা করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম তেলে।
ঠিক আছে, আমি একবার দেখি সুভাষের সাথে কথা বলবো। তাই
দিয়ে এবার সুন্দর করে লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়।
হ্যাঁ,
তারপরে যখনই ভাজাটা হবে তারপরেই কিন্তু আমি বাকি মশলা অ্যাড করব।
ঠিক আছে, ঠিক আছে।
এবার বাকি মশলার মধ্যে আমি কিন্তু একটুখানি জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিতে হবে।
হ্যাঁ, পারফেক্ট টাইম। 7টা, তুমি তাহলে রাত্রি 1 ঘন্টা পরে। ঠিক আছে, ঠিক আছে,
কেন জানো তো? কালারটা ভালো আসার জন্য। আর এই যে সব একসঙ্গে করে রেখেছি, একটা ছোটো টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবার কড়ার মধ্যে। আর এইবার হচ্ছে একটু জল ঢেলে দেবো, সামান্য একটু, যাতে রসিয়ে কষিয়ে ভালো মতন কষাতে পারি।
ঠিক আছে, আরেকবার দরকার হলে প্ল্যান চেঞ্জ হবে।
একটু লবণ দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষানোর জন্য একটুখানি, সামান্য একটুখানি জল অ্যাড করতে হবে, না হলে না গুঁড়ো মশলাটা পুড়ে যায়।
আজকে কখন ফিরছো?
এবার হচ্ছে মশলাটা সুন্দর করে যতক্ষণ না তেল ছেড়ে দেবে ততক্ষণ কিন্তু গ্যাস কমিয়ে আমি হচ্ছে কষাবো।
ওরে বাবা। কে মানিক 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 মামা আছে নাকি?
আর এদিকে ধনে পাতা রেডি করে রেখেছি, ধনে পাতাটা কুচি কুচি করে কাটবো, কারণ আমি দুটোর মধ্যেই কিন্তু আমি ধনে পাতা দেবো।
ঠিক আছে। আর কাজের কোনো ব্যাপার নেই, আজকে লাইটই চালু হয়েছে।
তো যাই হোক, ঝেড়ে ঝুড়ে নিয়েছি ধনে পাতাগুলো, ঝুড়ির মধ্যে যেন কিছু না থাকে।
কাজ শুধু অ্যাসাইনমেন্টের ব্যাপার আছে, কোনো কাজ নেই, কাজের
তো যাই হোক, এবার হচ্ছে চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে দিদি আমায় হেল্প করছে, তারপরেও দেখো আমি এরকম করছি।
ঠিক আছে, যাওয়া যাবে।
তো যাই হোক, এইদিকে হচ্ছে কষা তো হয়েই গেল, আর সুন্দর করে তেলও ছেড়ে দিয়েছে। আর তোমাদের আগে দেখাই কালারটা, কালারটা খুব সুন্দর এসে, যেহেতু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি আর টমেটো দিয়েছি, কালারটা হওয়াটাই স্বাভাবিক ছিল।
তাই বলছো?
আর এইবার হচ্ছে চলো তোমাদের আমি দেখাই যে আমার কিন্তু কই মাছটাও আমার মনে হয়েছে যে দুপাশটাই সুন্দর ঝাল লবণ এগুলো সবই ঢুকেছে মশলা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো হয়েছে, যেটা হয়েছে ভালো হয়েছে, খারাপ হয়নি।
এবার এই জন্যই আমি পাশ থেকে একটু ধনে পাতাও দিয়ে দিলাম, কারণ এবার নামানোর পালা। ধনে পাতা দিয়ে তো আর বেশিক্ষণ গ্যাসে রাখবো না, নামিয়ে দেবো। তা ধনে পাতাটা দিলে শীতের দিনে মাছের ঝোলের একটা টেস্টই আলাদা হয় বলো, কত কিছু দিয়েই তো খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তারপর তোমার আবার রানিং হবে না।
কই মাছ কিন্তু ফুলকপি আলু বড়ি দিয়েও ভালো লাগে। তো যাই হোক, সব কিছু দিয়েই ট্রাই করবো এই শীতে।
কালকে আজকে কটায় আসছো তাহলে?
তো এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে মাছগুলো একটু উল্টে পাল্টে দিলাম।
আমার আসতে তো তোমার কমপ্লিট হয়ে যাবে।
আর করছিলাম তখন ভয়ও লাগছিলো কী জানি কেমন হবে, কিন্তু বিশ্বাস করো এই মাছের ঝোলটাই আমি খেয়েছিলাম, কারণ আমি এডিটটা পরে করেছিলাম তাই আমি জানি।
তাই আমার লেট হলে অসুবিধা নেই, আমি তোমাকে ল্যাপটপ নিয়ে যেতে হবে।
মাছের ঝোলটা আমি খেয়েছি, তেলটা আমি মোটেও খাইনি, তাই তেলটা তো আমি বলতে পারবো না, কিন্তু মাছের ঝোলটা অসাধারণ হয়েছিল, অসাধারণ।
ল্যাপটপ নিয়ে আবার ফিরবো, তোমার তো কমফোর্টই বলতে হবে।
কী দিলাম বলো তো? শুধুই তো একটু জিরে গুঁড়ো, একটুখানি আদা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা, আর তো কিছু দিলামই না, তাতেই এত টেস্ট হয়েছে।
দেখো তুমি যে তোমার প্ল্যান হবে। হ্যাঁ, করো।
ঠিক আছে চলো, এইবার হচ্ছে আমি এই মশলা তো কষা হয়েই গেছে, দিয়ে দিলাম একটু গরম জল। এবার ফুটে উঠলে বাকি মাছটাও দিয়ে দেবো, আর দেওয়ার পরে তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে দিলেই হয়ে গেল। না, ধনে পাতাটা আগেই দেবো। তো যাই হোক, এবার দেখো পাশের গ্যাসেও এই মাছটাও কিন্তু হয়ে গেছে। আর যে বললাম ধনে পাতাটা আগেই দেবো, তো ধনে পাতাটা আগেই দিয়ে দিলাম। দিয়ে এবার মাছটা দিয়ে একটু যখন শুকিয়ে উঠবে মশলাটা, কারণ কি দেখো এত ঝোল না তেলে ভালো লাগে না, তাই একটুখানি শুকনো শুকনো করব। আর কাঁচা তেল কিন্তু অবশ্যই ওপর থেকে লাস্টে নামানোর সময় দিতে হবে, কারণ কই তেলে একটু কাঁচা তেল কাঁচা তেল স্মেলটা বেশ ভালো লাগে। বিশ্বাস করো সেমন একটা ভালো যে আমার হাতে হয় তা না, কিন্তু কখনো কখনো কি জানি কেন খুব ভালো হয়ে যায়। আর এই দেখো মোটামুটি কিন্তু হওয়ার পথে। এইবার হচ্ছে আমি একটুখানি সর্ষের তেল ঢেলে দিলাম। ঢেলে এবার নেড়ে চেড়ে শুকনো করে সুন্দর করে একটা পাক দিয়ে নামিয়ে দেবো।
তুমি চলে যাও শোনা, আমার একটু বেসিক কাজ আছে 10-20 মিনিটের।
আর তাহলেই কিন্তু হয়ে যায় আমার কই তেল। তো তোমাদের কার কেমন লাগলো বলো তো দেখে, যে কোন তরকারিটা বেশি টেস্ট হয়েছে, দেখে তো একটা বোঝাই যায়। অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে পাশে থেকো, আর কমেন্ট করো যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো। আর তোমাদের যদি খুব ভালো লাগে তাহলে একটা কিন্তু লাইক করে দিও। তাহলে আজকেই এখানে রাখছি, সবাই খুব ভালো থেকো, টাটা।